এ আমি ওই জনপথে গেলাম, তুই পাড়ার বুকের সাথে গল্প করতে আসি বসছি।
যাও হে নির্মংসি, কথা কব না নে।
আজকে কাম পালে কি হয়, এসে বেলা, এখন কি কাম পাওয়া যাবে না, এসে বেলা একদিন আজ যায় দেখি কি করা যায়।
ও বাপু, আমি তোমার তো খুঁজতেছিলাম, তোমার সাথে দেখা হয়ে গেল।
ও
তোমার কাছে আসতেছিলাম, আমার একদিন কাম করে দাও।
কবে?
এই পিস কুপাইনি, কালকে তুমি দাও।
আচ্ছা তাহলে যাবো না, যান কথা দিলাম, যাবো না।
আচ্ছা, তোমার কাছে আমি আসতেছিলাম,
আচ্ছা যাবো,
মিস করো না করছি।
আচ্ছা আচ্ছা মিস করবো না। যাই কালকে ভাই কোথায় গেল এত করি, আজ কামে না গেলে কি করবে নি, তাড়াতাড়ি কাম খাইয়ে দিয়ে আসি, তাড়াতাড়ি করে যা লাগবে রে। আজকে নাহলে বেলা উঠে গেলে ভাই রাগ করবি নি। একদিন আজকে এতখানি দুই পাবো, তাতে কালকে আমার আবার কামে নেই, আজকে আবার শেষ করেই যা লাগবে, জমা করি, নাহলে কাল না খাবে নিলে আর বউ আমার ঝাঁটা দিয়ে মারবে নি।
বাপু আইসাও?
হ ভাই আইসি, আমার এক ভাই উঠে গেল আর আপনি হ্যাঁ আইসেন।
ও আচ্ছা, তাহলে কুপাও।
আচ্ছা তাহলে তাহলে যান।
তোমার চাষির কয়া দেখি সওয়ালের দিয়ে ভাত পাঠা দেবে নি।
আচ্ছা
আচ্ছা কুপাও, ডক করে কুপাও।
আচ্ছা ও চিন্তা করে না তুমি। এটা কি রে, কি রে, এটা ব্যাগেরটাকে খুলে দেখে না, এ আমার বাবার ছবি। এতদিন পর আমার বাবার দেখতে পাইছি আজ। না না এখানে তো আমি থবই না, যাই হোক গাড়ি তো আসার আগে বাদ যাবো। আমার বাবার ছবি রে, কেউ না দে আমার বাবা। যাক আজকে আমি যাবো না, কালকে যাবো আমার।
মিংসি এত সহজ সহজ চলে এলো, কেবা করি কাম বাদ দি, নিশ্চিত কিছু না কিছু করি আছে। কাম করে যদি আজকে টাকা না নিয়ে আসি, ওর খাওয়া দেবো নে, ঠেলি দেবো নে, ভাত প্লেট নিয়ে আসি, ভাতে ছাই দিয়ে দেবো।
শালে দাদা না কয়, আমি এখন কামে যাবো, কামের দিন আবার একটু আসি, একটু বসে দেখছি, তাড়াতাড়ি যাওয়া লাগবে। যাই বাবার আবার দেখে আসি। বাবা ছবি দেখি। ওরে বাবা রে, ওরে বাবা, থাক কেউ না দেখে।
কি করে কি করে দেখি দেখি, আমার থেকে কি করতেছে? সেটি কিডা, সেটি কিডা? আমার থেকে কার সাথে প্রেম করো? আমি এখনই মতবার কাছে আসছি, মাতব্বরের কাছে এখনই যা করছি, এখনই যা করছি, আসো।
ও বাপু, তুমি যে এলে এই এই সালিশ আমার ডাকলে তো খৈতিনটা কি ভাঙি চুরি কও দেই শুনি, নাহলে তো সালিশের কিছু পাতিছি নি। কও।
সালিশ হচ্ছে এই অবলা নারী আর এই বরাবর সব্যনেশিন।
তাহলে এই এই অবলা নারী নিয়ে শুরু করি। এ মনি, তুই কি কইস?
বাবু তুমি আছা, ও তো বাপু আছে, তোমরা যা করবা তাই ঠিক।
না তুই না, তুই আমার চেয়ারের পিছনে। তাহলে সালিশের দিকে কুটি কুটি পায়ে কিছুক্ষণ এগিয়ে যায় কি মাইল খানিক এগিয়ে যায়।
হ্যাঁ
তাহলে তুমি হলো ঘটনাটা খুলি কাও দেখি শুনি।
কি বলবো মাতব্বর সাহেব, আমার স্বামী পরকিয়া করে।
ঘটনা কি সত্যি রে? তুই তুই পরকিয়া করিস?
ওই বিয়াদব মারুফাতি কাম। হ্যাঁ
এই অবলা নারী, ঘটনা কি সত্যি? তোমার প্রমাণটা কি?
মাতুব্বার, আমার কিন্তু জোন লব, আপনি বিষয়টা দেখেন।
এই এখানে সিরিয়াস সালিশ চলতেছে না, তুমি এর মধ্যে বাবলোক সামা কেন?
তুই চেতিস নি, ওর ব্যাপারটা আতে নি পকেটে তো।
ঠিক আছে চাচা।
তাহলে তোমার ওই ওই উপযুক্ত প্রমাণ খেন আমার কাছে নিয়ে আসো দেখি।
দেখেন মাতব্বর সাহেব, দেখেন, দেখেন মাতব্বর সাহেব, দেখেন,
ও চাচা, এ তো আয়না আমার আর আপনার ছবি দেওয়া যায় না, মহিলা মানুষের ছবি কই?
তাই তো, তাই তো।
হ্যাঁ হুম,
দেখেন মাতব্বর সাহেব।
ও ও এই আমার ভোটুক আসলে বেশি কথা কইছে, ওনার আমার বাবার ছবি দেখা যায়, কোনো মহিলা মানুষ নাই। আমি আমি ধ্যান দিচ্ছি, আনেন আনেন মাতব্বর।
এই নারী সামনে আসো, বসই অবলা পুরুষের কাছে।
সরি ভাই, সরি ভাই, সরি ভাই, সরি ভাই।
আসলে শোনো, এ সে আয়না না, এ তোমাদের মনের আয়না, ঘরের আয়না। হে
না মাতব্বর, ওনা আমার বাবার ছবি, আমি নিজে দেখছি মাতব্বর, ওনা আমার বাবার ছবি।
না মাতব্বর না, ওরা অন্য মেয়ের ছবি, নদীর ছবি।
শালি শালি কই আমার বাবার ছবি, শালিকে নাঙে।
খালি খামা খামারে ডাইছে। চলো।
শালার আমার সালিশটা পকেটেই ছিল, কাম আর হইলো না।
এই মাতব্বর।